Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে আমরা বেচুকে সঠিক চিনেছিলাম। এটা তোমরা মানবে কি মানবে না আমি জানি না। এই ভিডিওটা খুব ছোটোর মধ্যে করবো, খুব বড় করবো না। বেচু যে কী টাইপের একটা মানে শয়তান টাইপের ক্যারেক্টার, সেটা আমরা যত ভালো বুঝেছি বোধহয় কেউ বুঝতে পারেনি। হ্যাঁ, প্রথম দিনই কি বুঝেছি? না, অবভিয়াসলি না। ধীরে ধীরে বুঝেছি। যত দিন অতিক্রম করেছি, প্রতিটা ঘটনা দেখেছি, বুঝেছি, চিনেছি। মানুষকে এইভাবেই চিনতে হয়, নাকি আমি হট করে দেখবো আর হট করে চিনে যাব? সম্ভবই না। ধীরে ধীরে চিনতে হয়। অথচ তার আগে 5 বছর ধরে ওর চ্যানেল আছে, তাতেও কিছু কিছু বোঝা গেছে, তাও এই চরিত্রটা কিন্তু ক্লিয়ার হয়নি। যেভাবে অপর পক্ষের লোকজন টিনাকে চিনতে পারেনি, যে টিনা এত কষ্টে ছিল, দুঃখে ছিল, সেটা সামনে আসেনি, সেটা যেমন ওরা বুঝতে পারেনি, বা এখন টিনা কষ্টে দুঃখে আছে সেটাও যেমন বুঝতে পারছে না। তাহলে এই দুটো ফেজই যখন ওরা দেখতে পাচ্ছে, শ্বশুরবাড়িতে থেকেও হাসি মুখে থাকা, বাপের বাড়িতে থেকেও হাসি মুখে থাকা, তাহলে এই দুটো ফেজ দেখে তাদের কাছে এটুকু তো ক্লিয়ার যে মেয়েটা অত্যন্ত চাপা স্বভাবের, সে কষ্টে থাকলেও মুখে আনে না, দেখায় না, মানে এক্সপ্রেসিভ না, সব কিছু নিজের মধ্যে চেপে রাখে, তাই না? না হলে কেউ কারো কমফর্ট জোন ছাড়বে কেন? প্রশ্নটা তো এখানে। যাই হোক, টিনাকে নিয়ে ভিডিও করছি না, এইটুকু শুধু বলার ছিল তাই বললাম। তো বেচুরও সেম জিনিসই ছিল যে 5 বছর ধরে সে কি করেছে সে ক্যামেরার সামনে আনেনি, ঠিক আছে? তারপরে জিনিসগুলো বা 5 বছর পরের যে ফেসটা এলো আমাদের সামনে কন্ট্রোভার্সির মাধ্যমে, তাতেও বেচু কি চাইছে সেটা আমাদের সামনে কিন্তু ক্রমশ ধীরে ধীরে ক্লিয়ার হয়েছে। অর্থাৎ সে প্রথমে যে মুখোশধারী হয়েছিল, অর্থাৎ তার কথা মতো বউ যায় যাক, ছেলে তার কাছে থাকবে, বউ 10টা বিয়ে করুক কিন্তু সে সারা জীবন বিয়ে না করেই থাকবে, তার একমাত্র সহায় সম্বল ছেলেকে নিয়ে এবং তার বাবা মাকে নিয়ে। এটা বেচুরই কথা, আমাদের কথা বেচুর মুখে বসিয়ে দিচ্ছি না, ওকে? মাস তিনেকও গেল না, চতুর্থ বা পঞ্চম মাস যাই বলো না কেন, একটু এদিক ওদিক হবে, বেচুর মন টিকছে না, একা একা থাকা যাচ্ছে না, তার মনে হচ্ছে দাড়ি রাখা দরকার। দেখবে, মনে করে দেখো, সেই কি বলে সায়েন্স সিটির দাদা মানে জামাইবাবু, সেই জামাইবাবুর দাড়ি দেখে বেচু তখন থেকে কিন্তু মানে নকল করার চেষ্টা, ওই রকম দাড়ি রাখবে, ওই রকম দাড়ি রাখবে। এটা কিন্তু খুব ভুল জিনিস নয়। কাজে আমার কোথাও যেন কোথাও থেকে মনে হচ্ছে এই যে এচু বা ঝিউ সাহা যেই হোক না কেন, ওই জামাইবাবু বা ওই দাদার দেন তো নয়, কেন জানি মনে হচ্ছে। কারণ এই যে দাড়ির একটা কনসেপ্ট, সেটা কিন্তু ওই দাদার থেকেই এসেছিল। বা এই যে ঝিউ সাহা বা হিউ সাহা যাই বলো না কেন, এও কিন্তু ওই বাড়ি থেকে ফেরার সময় এক সময় লাস্ট যে বাড়িতে গেছিল, মনে করো, দিদির বাড়িতে, জামাইবাবুর বাড়িতে রাত কাটালাম, ঠিক আছে? তারপরে পরদিনই গাড়িতে করে কাউকে নিয়ে এলাম, যার গলার স্বর শোনা গেল, দুটো চায়ের কাপের ভার দেখা গেল, সাদা সাদা ঘোড়া দেখিয়ে কথা শোনা গেল। তো সেই সময়, যে সময় কিনা সেই দিনটাতে কিমাও কলকাতায় ছিল এবং কিমার প্রচণ্ড রাগ হয়েছিল, এই যে দুয়ে দুয়ে চার ব্যাপারটা, তাই সব থেকে মনে হচ্ছে না যে কোথাও যেন এই জামাইবাবু এর মধ্যে জড়িত, মনে হচ্ছে কি না? মনে হচ্ছে। এবং কোনো এক ম্যাডামও জড়িত, যে কিনা এই ঝিউ সাহার ভিডিও বা সোনু সোনার ভিডিওর মারফত আমাদের সামনে একটা কাল্পনিক চরিত্র হিসেবে চলে এসেছিল, যার সত্যতা এখনো আমাদের সামনে এসে পৌঁছয়নি। বুঝতে পারছো, এই 4 মাসের মধ্যেই বেচুর কতটা পরিবর্তন ঘটলো। তার মধ্যে তো সোলসোলের সেই গাড়ির ঘটনা তো রয়েইছে, যেটা কিনা অলরেডি চাপা পড়ে গেছে, ঠিক আছে? কিন্তু বেচু কোনো জায়গাতেই মুখ খোলেনি, ঠিক আছে? এবং এখনও যখন এই হিউ সাহা তার চ্যানেলের মাধ্যমে বেচুর নাম নিয়ে, বেচুর টাইটেল নিয়ে, চ্যানেলের নাম নিয়ে অহরহ তার প্রশংসা করে যাচ্ছে, তার পারলে তার সঙ্গে একসঙ্গে দাঁড়িয়ে রিলস করে, যদিও এখনও সেই পজিশনে আসেনি, এর ওর রিলস শেয়ার করছে বা একই রিলসে দুজনে কাজ করছে ভিন্ন ভিন্নভাবে, এবং সেই নিয়ে প্রশংসা বা চর্চায় আসতে চাইছে, তো সেই মানে প্রচেষ্টাকেও কেউ মানে সাপোর্ট করছে এবং বেচুর পক্ষের দিদিরা তাই দেখে প্রচণ্ড রেগে যাচ্ছে। এই যে টোটাল ব্যাপারটা চলছে, এতে ইন্ধন দিচ্ছে কে? বা এই ব্যাপারে বেচু কেন কোনো প্রোটেস্ট করছে না? সে তো বলছে চেনে না, সে তো বলছে জানে না, যদিও তার কল লিস্ট আমাদের সামনে চলে এসেছে, তার ফোন নাম্বার আমাদের কাছে আছে। এই কল লিস্ট প্রকাশের মাধ্যমে ভাবো, আমরা বেচুর নাম্বার কিন্তু জানতাম না, কিন্তু এইভাবে নাম্বার আমরা পেয়ে গেছি, অলরেডি পেয়ে গেছি, আমাদের কাছে আছে। কিন্তু বেচু অস্বীকার করছে, সে চেনে না, সে জানে না, আজ অবধি সে বলল না, জানি না আগামী দিনে বলবে কিনা। অথচ তার পক্ষের বান্ধবী হিউ সাহা তার নাম নিচ্ছে, বন্ধু বলছে, তো বান্ধবীই তো বলবো, তাহলে তার প্রিয় বান্ধবী তার কিন্তু উপকার কখনো অস্বীকার করছে না, তার নাম নিয়ে নিয়ে সোসাইটিতে সোচ্চার হচ্ছে, অথচ বেচু নির্বাক। একসঙ্গে ঘুরতে যাচ্ছে কি যাচ্ছে না, ডবল বেডকে সিঙ্গেল বেড বলছে কি বলছে না, 2 প্লেট খাবার নিয়ে 1 প্লেট খাবার বলছে কি বলছে না, এই সমস্ত তো সাইড মানে ডিশের মতো হয়ে যাচ্ছে। কিন্তু ব্যাপারটা কি, আসল ঘটনাটা কি, আসল প্রাইভেসি বা প্রাইভেট ম্যাটার কি আমাদের সামনে কোনো দিন পাবলিক হবে? হতে তো হবেই। যাই হোক, এই যে ব্যাপারটা চলছে, টোটাল ম্যাটারটা চলছে, তো এই ম্যাটারে বেচুকে সাথ দিচ্ছে কে? আমাদের ম্যাডাম, মানে ওয়াইটির ম্যাডাম, মানে ওয়াইটিতে যে ম্যাডাম এসেছে, বেচুর মাথায় যে হাত রেখেছে, যার মাথায় হাত রাখার জন্য অন্য দিদিরা প্রায় অস্পষ্ট হয়ে গেছে এবং একরকম তাদেরকে বলাই হচ্ছে তোমরা সাইড হয়ে যাও, তোমাদের আর সাহায্যের প্রয়োজন নেই, তোমরা যে এতদিন ঢাল হয়ে বেচুকে বাঁচিয়ে এসেছিলে, তো সেই বাঁচানোটা বৃথা ছিল, কারণ তোমরা এখন বেচুর পছন্দ, বেচুর প্রিয় বান্ধবী হিউকে অস্বীকার করছো। বলে না, একটা জিনিস খুব শুনতাম যে কান টানলে মাথা আসে, খুব ছোটবেলায় এই কথাটা আমার কোনো না কিছুর মাধ্যমে কানে এসেছিল যে যদি ননদের ক্ষেত্রে বৌদিকে ভালোবাসো আর শাশুড়ির ক্ষেত্রে বৌমাকে ভালোবাসো, তাহলে দুজনের ক্ষেত্রেই দাদা বা ছেলে একদম প্রিয় হয়ে যাবে। মানে তারা মানে মাকে বা বোনকে খুব ভালোভাবে কেয়ার করবে। ওই কান টানলে মাথা আসার মতো ব্যাপার, মাথাটাকে রাখতে গেলে কানটাকে তোমার টানতে হবে। তো সেরকমই ব্যাপার। তোমাদেরও যদি ভাইয়ের আনুগত্য, ভাইয়ের ভালোবাসা, ভাইয়ের সাপোর্ট চাওয়ার হতো, সেক্ষেত্রে তোমাদের ভাইয়ের বান্ধবীকে ভালোবাসতে হবে। সেক্ষেত্রে তাদের আপত্তি যে এর চরিত্র বা এর ক্যারেক্টার যেভাবে আমাদের সামনে এসছে, তাকে কিভাবে সাপোর্ট করা যায়, তাকে কিভাবে ভালো বলা যায়। কারণ এক্ষেত্রে যদি তারা ভালো বলে, তো আমরা আছি না প্রোটেস্ট করার জন্য, আমরা তো তুলোটা টেনে আনবো। কাজেই ম্যাডাম বুঝতে পারছেন না এই ক্ষেত্রে ওই তোমার 49 বা গুপ্তি বুড়ি যেগুলো বলছে, তারা বলতে বাধ্য হচ্ছে, তাদের উপায় নেই। তারা যদি হিউ সাহাকে ভালো বলে, তো আমরা তো বসে যাব যে হিউ সাহা যদি ভালো হয় তাহলে টিনা কোন দিক দিয়ে খারাপ ছিল, বুঝতে পারছো? এরা কিন্তু নিজের ইচ্ছে থেকে এদেরকে খারাপ বলছে না হিউ সাহাকে, এরা বাধ্য হচ্ছে বলতে, কারণ এরা কন্ট্রোভার্সি জোনে থাকে। ম্যাডাম ভাবছে যে এরা বা ইচ্ছে করে খারাপ বলছে, ইচ্ছা করে বেচুকে বদনাম করার চেষ্টা করছে। ম্যাডামেরও বোঝা ভুল, মানে অভিজ্ঞতার আর কি অনভিজ্ঞ বলতে পারো। কারণ এরা যতদিন ওয়াইটিকে দেখেছে বা ওয়াইটির মধ্যে চাষ করেছে, ম্যাডাম তো অতদিন ছিল না। অ্যাকচুয়ালি উনি ভিডিওই দেখেন না, লোকের দ্বারা পরিচালিত হন। আর ওনার পাশে যারা রয়েছে তারা অ্যাকচুয়ালি ওই ম্যাডামকে পরিচালনা করছেন, মানে বুঝতে পারছো যে উনি কতটা সঠিক আছেন, বুঝতে পারছো? অ্যাকচুয়ালি ম্যাডামের ভরাডুবির জন্যই ওনার চারপাশের লোকই যথেষ্ট। যদিও ম্যাডাম অনেক মানে চেষ্টা করেছিলেন যে যোগ্য ব্যক্তিদের ওনার পাশে রাখতে, কিন্তু পারেননি। কারণ ওনার যে ওই একটা বাজে দোষ আছে, উনি যা বলবেন তাই লোককে শুনতে হবে, অর্থাৎ ওনার কথাই এখানে প্রায়োরিটি পাবে, অর্থাৎ ওই হিটলারই ব্যাপার ট্যাপার, বুঝতে পারছো তো? কিন্তু এখানে হয়ে গেছে কি বলতো, আমরা তো স্বাধীন বক্তা, তো সেই স্বাধীন বক্তাদের আবার এই পরাধীনতাটা ঠিক পোষায় না, ঠিক আছে? কারণ যার যার ফিল্ডে সে সে ভাই রাজা, কাজেই তোমার রাজত্ব তো আমাদের প্রায়োরিটি নাও হতে পারে, তাই না? কারণ আমরা ছোট ছোট রাজত্ব হলেও আমাদের সেখানে আমরা থাকতে ভালোবাসি। তো সেই ক্ষেত্রে হয়ে গেছে এখানে তোমার বশ্যতা স্বীকার কেউ করছে না, কাজেই কী করা যাবে, অযোগ্য ব্যক্তিদেরই পাশে বসিয়ে রাখতে হবে এবং তাদের পরামর্শই চলতে হবে, এবং তাদের পরামর্শে চলতে চলতে একদিন ভরাডুবি অবশ্যম্ভাবী। তো কিছু মানে মানে কি বলবো সমস্যা ওনার আসতে চলেছে বা কিছু সম্ভাবনা আমরা সামনে দেখতে পাচ্ছি, যেটা আমি এই মুহূর্তে তোমাদের বলবো না। হয়তো এমন কিছু আসতে চলেছে যার হিন্টস আমি তোমাদের দেব যে বেচুর বিপক্ষে এমন কিছু হতে চলেছে, হয়তো হয়তো লাগাতেই হবে, তাই না? কারণ আমি মানে প্রমাণস্বরূপ কিছু এখন দেখাতে পারবো না, ঠিক আছে? যাতে কিনা হয়তো এই ম্যাডামকে বলতে হবে এটা আমি জানতাম, এটা আমি করতাম, বা এটা তো হবারই ছিল, এরকম কিছু একটা হতে চলেছে, ঠিক আছে? কারণ ভাই স্বাভাবিক জিনিস তো স্বাভাবিকই হয়। শীতকালে যেমন ঠান্ডা লাগে, গরমকালে যেমন গরম লাগে, বর্ষাকালে যেমন বর্ষা হবেই, মানে হওয়াটাই উচিত, না হলে কিন্তু শরীর খারাপ হতে পারে। সেই রকম বাচ্চাও মার কোলেই কিন্তু সুস্থ থাকে, স্বাভাবিক থাকে এবং কি বলবো, এই সর্দির হাত থেকে বাঁচতে পারে। তো এটুকুই বলবো, তা যারা বোঝার তারা বুঝে নাও। ওই ফালতু লাইভে উঠে চেঁচামেচি করে আমরা ঠিক বলছি আপনি বুঝছেন না এই বলে চিৎকার করে লাভ নেই, কারণ যে বুঝছে না সে বুঝবেও না। আর আমরা কি বোঝাতে চাইছি সেটা আমরা পরিষ্কার করে লাইভে বলতেও পারবো না, যে আমরা বাধ্য হচ্ছি বলতে। আর আমরা যদি হিউ সাহাকে পছন্দ করি তা অপরপক্ষে ক্রিয়েটাররা তো আমাদের ছিঁড়ে খাবে, বুঝতে পারছো? অর্থাৎ আমরা কিন্তু তখন অলরেডি দোগলা হয়ে যাব, কাজেই দোগলা খেতাবটা আমাদের অপছন্দ। তো সেই জন্য আমরা হয় ভাইকে বলবো তুমি হিউ সাহাকে ভুলে যাও, অথবা চাইবো হিউ সাহাকে আপনি এখান থেকে কোনোভাবে সরাবার চেষ্টা করুন। অর্থাৎ হিউ সাহাকে সরাবার চেষ্টা এরা প্রথম থেকে করার চেষ্টা করছিল, কিন্তু সেটা যখন হলো না তখন চাইলো যে এমন কিছু বলি যার জন্য বেচু এই হিউ সাহার অস্তিত্বটাকে অস্বীকার করে বা ওর কাছ থেকে দূরে চলে যায়। কিন্তু কোনোটাই যখন হলো না, মাঝখান থেকে এখানে উলট পুরাণ হয়ে গেল। অর্থাৎ ম্যাডাম উল্টে এসে বলল যে তোমরা আর বেচুকে নিয়ে বলো না, নাও, মানে কি বলবো, শাঁখের করাতের মতো দুদিকেই ধার। আশা করি বুঝতে পারছো যে কেসটা কোথায় গন্ডুস হয়ে গেছে, কেঁচো গন্ডুস, সেই ব্যাপারটা হয়েছে, বুঝেছো? মানে এখানে কোনো ব্যাপারটাই কেউ ক্লিয়ারলি বলতে পারছে না। হয়তো ফোনাফোনি হচ্ছে কি হচ্ছে না সেটাও সন্দেহ, কারণ এখন তো রাগারাগি চলছে, ফোনে কেউ ক্লিয়ারলি বলতে পারছে না বা কেউ কারোর বক্তব্যটা বোঝাতে পারছে না। অ্যাকচুয়ালি এই প্রবলেমগুলো এখন অ্যারাইজ করছে, করবেই, কারণ অধর্ম কখনো বেশি দিন রাজত্ব করতে পারে না। তার জন্যই তো মানে সত্যের জয় হবেই, ধর্মের পতাকা উড়বেই। তো এটুকুই বলবো। আবার আসবো নেক্সট কোনো ভিডিওর সাথে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো, আর নতুন সাবস্ক্রাইবার হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিও। তাহলে এখনকার জন্য এইটুকু, আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। Tata, bye.